দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি সন্দেশখালীর সরবেড়িয়া গ্রামে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে গ্রামবাসীদের একাংশের হামলার মুখে পড়ে ইডি। শাহজাহানের অনুগামীদের হাতে আক্রান্ত হন ইডি আধিকারিক সহ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আর সেই ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। উঠতে থাকে একাধিক প্রশ্ন। কেন ইডি আধিকারিকদের ওপর আক্রমণ করা হলো? গুরুতর কিছু কি লুকাতে চাইছিলেন? শেখ শাহজাহানকে নিয়ে ওঠে প্রশ্ন, তার এত দৌরাত্ম্য কিভাবে হলো? একজন সামান্য ব্যবসায়ী থেকে সন্দেশখালীর বেতাজ বাদশা কিভাবে হলো? কোন পথে এই বিপুল সম্পত্তি তৈরি হয়েছে? গ্রামবাসীরা ধীরে ধীরে মুখ খুলতে শুরু করলেন, কিভাবে তাদের সম্পত্তি বেআইনিভাবে দখল করে নিজের সম্পত্তি বানিয়েছে শেখ শাহজাহান। সন্দেশখালীর ঘটনায় সরাসরি রাজ্য প্রশাসনকে দায়ী করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গোটা ঘটনাটিকে উদ্বেগজনক বলে রাজ্যপাল জানিয়েছিলেন, সরকারের উচিত ছিল গণতন্ত্রের এই বর্বরতাকে রুখে দেওয়া। পাশাপাশি তিনি জানিয়েছিলেন, সরকার যদি তার প্রাথমিক দায়িত্ব পালন করতে না পারে তবে দেশের সংবিধান উপযুক্ত পদক্ষেপ করবে। রাজ্য পুলিশের ডিজি, মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে রাজভবনে তলব করেছিলেন রাজ্যপাল। মহিলাদের ওপরে শারীরিক ও মানসিক অত্যাচার নিয়ে সরব হয়েছিলেন সন্দেশখালীর মহিলারা। থানায় অভিযোগও দায়ের হয়। এদিকে এনআইএ তদন্তের চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি পাঠিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি sukantamajumder. তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর এবং শেখ সিরাজউদ্দিনের ছবি দিয়ে শনাক্তকরণ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন suvenduadhikary. ঘটনার ঠিক উনিশ দিন পর শেখ শাহজাহানের বাড়িতে একশো সিআরপিএফ জওয়ান নিয়ে আবার হাজির হয়েছিল ইডি আধিকারিকরা। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ সিট গঠন করে। সেই সিট গঠনের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয় ইডি। সিবিআই তরফের থেকেও শুরু হয় তদন্ত। অবশেষে ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হয় শেখ শাহজাহান। শাহজাহান গ্রেপ্তার হতেই অবস্থান বদল করে তৃণমূল কংগ্রেস। ছ বছরের জন্য শেখ শাহজাহানকে সাসপেন্ড করে শাসক দল তৃণমূল। প্রথম শেখ শাহজাহানের দশ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। তারপরে রাতারাতি শেখ শাহজাহানকে কলকাতার ভবানী ভবনে নিয়ে আসে পুলিশ। পুলিশের পক্ষ থেকে তার বিরুদ্ধে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ সহ একাধিক ধারায় রুজু হয় মামলা। পঞ্চান্ন দিন নিখোঁজ থাকার পর অবশেষে পুলিশের জালে যখন ধরা পড়ে শেখ শাহজাহান, কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস পান সন্দেশখালীর বাসিন্দারা। শেখ শাহজাহানকে সামনে রেখে ভোট ময়দানে কোমর বেঁধে নেমে পড়েছিল ডান বাম উভয় পক্ষই। শাসক দল মরিয়া ছিল শেখ শাহজাহানকে বাদ দিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট করা। অন্যদিকে বাম এবং bjp উভয় ময়দানে নেমেছিল ফায়দা তোলার জন্য। কিন্তু পরিশেষে দেখা যায় বসিরহাটে তিন লক্ষ তিরিশ হাজারেরও বেশি ভোটে পরাজিত হয়েছেন bjp প্রার্থী রেখা পাত্র। অর্থাৎ শেখ শাহজাহানের প্রভাব খুব একটা পড়েনি ভোট বাক্সে। তারপর থেকে আপাত দৃষ্টিতে লোকচক্ষুর আড়ালে চলে গিয়েছিল শেখ শাহজাহানের অত্যাচারের উপাখ্যান এবং শেখ শাহজাহানের পরিণতি। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে আবার শেখ শাহজাহান লাইমলাইটে চলে আসে। সরবেড়িয়া অঞ্চলে একটি পরিবার দাবি করে ইডি এবং সিবিআই এর কাছে যে প্রতিদিন শেখ শাহজাহান আর তার বাহিনী তাদেরকে হুমকি দিচ্ছে। জেলে বসেই শেখ শাহজাহান বিভিন্ন পরিবারকে হুমকি দিচ্ছে বলে অভিযোগ ওঠে। শেখ শাহজাহানের অনুগামী মফিজুল মোল্লা বিভিন্ন জনকে ফোনে হুমকি দিচ্ছে, পাশাপাশি কনফারেন্স কলে শেখ শাহজাহানও হুমকি দিচ্ছে বলে অভিযোগ ওঠে একাধিক পরিবার থেকে। অর্থাৎ জেলে বসেই শাহজাহান তার রাজত্ব বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছে। তবে সোমবার সন্দেশখালীর তিন bjp নেতা খুনে সিবিআই এর যুগ্ম আধিকারিককে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আর এই নির্দেশেই কার্যত ঘুম উড়ে গিয়েছে সন্দেশখালীর একতা বাঘ শেখ শাহজাহানের। কারণ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর আটই জুন সন্দেশখালীতে একই পরিবারের দুই bjp কর্মী খুন হন। পাশাপাশি এখনো পর্যন্ত ওই পরিবারের আরও একজন নিখোঁজ। দুই bjp কর্মী প্রদীপ মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে গুলি করে খুন করা হয়েছিল, আর মাথায় গুলি লেগে মৃত্যু হয়েছিল কায়ুম আলী মোল্লা নামে আরও এক তৃণমূল কর্মী। সেই খুনের ঘটনায় প্রথমে নাম ছিল শেখ শাহজাহানের। পরবর্তীতে সিআইডি তদন্ত হাতে নেয় এবং আদালতে চার্জশিট পেশ করে, যে চার্জশিটে দেখা যায় শেখ শাহজাহানের নাম বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে সিআইডি চার্জশিটকে চ্যালেঞ্জ করে আদালতে মামলা করেন মৃতার স্ত্রী পদ্মা মণ্ডল। আর এদিন সেই মামলাতেই সিবিআই এর তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। ফলে জেলবন্দি সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান আরও বিপদে পড়বে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.